রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাইয়া ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস 2/E Monipuri পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল ফার্নিচার এবং পার্কটাউন চাইনিজের গলিতে এবং মেট্রো রেলের বিজয় সরণি সিঙ্গেলের 1 মিনিটের দূরত্ব।
রনি ভাই, আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসছেন?
আজকে খুবই মানে জনপ্রিয় একটা গাড়ি নিয়ে এসেছি, যাদের স্কুলে বাচ্চা কাচ্চা যায় বা ঢাকার ভিতরে ছোট ফ্যামিলি, তাদের জন্য বেস্ট কার একটা।
একুয়া।
2016 রেজিস্ট্রেশন 2022, 2022-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, টয়োটা একুয়া,
জি একুয়া 36 সিরিয়াল, উত্তরা নাম্বার, অকটেন প্লাস হাইব্রিড, 15 CC, per litre তেলে 20 মাইলেজ পাবেন আপনারা।
এবং এটা হচ্ছে হাইব্রিড গাড়ি। এটা তো পসিবল।
হ্যাঁ 20-22 যায়।
ওকে, এবং ভাই প্রজেকশন লাইট?
হ্যাঁ প্রজেকশন হেডলাইট এবং অরিজিনাল র কালার। আপনি দু একটা দাগ আছে ওইভাবেই রাখছি, কোনো কিছু করিনি, একদম জেনুইন ভাবে আছে।
আচ্ছা, একদম জেনুইন কালার।
আপনি যদি দেখেন বিআরটির স্টিকারটা দেখেন, জাপানি স্টিকার দেখেন, ওই যে কোনারটা দেখেন, টয়োটার লগো দেখেন, সব অরিজিনাল পাবেন গাড়ির সাথে।
ওকে
এবং চাকাও যদি দেখাই, চাকাও যা আছে আপনারা বছর ধরে ইউজ করতে পারবেন।
ওকে, বডি ভাই?
এবং ডাইনের যদি ক্রস দেখাই, ডাইনের পার্টগুলো দেখেন, কোথাও কোনো ড্যামেজ হিস্ট্রি নেই। এবং আপনারা চাইলে প্রতিটা গাড়ি আপনাদের মতো করে চেক করে নিতে পারবেন।
আচ্ছা, ভিতরটা ব্ল্যাক ইন্টেরিয়র ভাই।
ব্ল্যাক ইন্টেরিয়র, জি। কি স্টার্ট, সিসি হলো 1500 এবং অরিজিনাল ডিভিডি আছে, জাপানি ডিভিডি লাগানো অরিজিনাল।
আচ্ছা, সিসি 1500, কে স্টার। আচ্ছা, সিলিং ভাই?
সিলিং একদম ফ্রেশ, এই তো অরিজিনাল যেভাবে থাকে ওইভাবেই আছে।
একদম কিউট একটা গাড়ি ভাই।
জি আমার অনেকগুলা গাড়ি আসছে তো, কোনো গাড়ি ওয়াশ পলিশ ওইভাবে করা হয়নি ঈদের পরে।
আচ্ছা, ঈদের পর ওয়াশ পলিশ ভালোভাবে করা হয়নি।
না না, এগুলা লোক আসবে, এসে এগুলো ওয়াশ পলিশ করলে আরো সুন্দর লাগবে দেখতে।
এবং ভিতরে কিন্তু এনাফ স্পেস,
প্রচুর স্পেস। আপনি কিন্তু একুয়া গাড়ি ছোট মনে করি আমরা, এরকম না। দেখেন আমি বসছি, তারপর কিন্তু সামনে ভালো জায়গা আছে, Enough leg space.
এনাফ লেগ স্পেস। এবং এটা হচ্ছে 4 স্টারের গাড়ি,
4 স্টার গাড়ি, জি 4.5 গ্রেডের গাড়ি। ও নাম্বার প্লেটগুলোও দেখেন একদম ফ্রেশ, 36 23 49, ওসাকা টয়োপেট, মানে এটা রিকন্ডিশন যে শোরুম, ওই শোরুমের নাম।
4.5 গ্রেডের গাড়ি, 36 23 49। ওকে, আর এই হচ্ছে পিছনের স্পেস,
স্পেস, জি
অনেক স্পেস। এবং এই হচ্ছে চেসিস।
প্রচুর স্পেস, জি জি
আশা করি যারা কিউট গাড়ি চাচ্ছেন দেখলে পছন্দ হবে।
পছন্দ হবে ইনশাল্লাহ।
এবং এটা হচ্ছে মাইলেজের কিং,
জি মাইলেজের কিং, জি 20 থেকে 22 মাইলেজ পাবেন। এবং বাম পাশটাও যদি দেখে একদম ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো ড্যামেজ হিস্ট্রি ইনশাল্লাহ পাবেন না, প্রতিটা সাইডই ফ্রেশ ইনশাল্লাহ।
প্রতিটা সাইডেই ফ্রেশ ভাই, প্রতিটা সাইডেই ফ্রেশ কন্ডিশন টয়োটা একুয়া।
জি এবং প্রতিটা গ্লাসে কিন্তু আপনারা যখন দেখবেন, এই যে গ্লাসের যে দেখেন টয়োটা লেখা, টয়োটা এজেন্সি অটোমেটিভ, হ্যাঁ একদম স্টিকারগুলো সবগুলো সেম থাকবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন প্রতিটা, হ্যাঁ সামনে সবগুলো স্টিকার এইভাবেই থাকবে, সব অরিজিনাল।
সামনে পিছনে সাইডে সবকটা গ্লাস অরিজিনাল।
জি
ওকে, প্রজেকশন লাইট পাচ্ছেন, সিরিয়াল হচ্ছে 36, সিসি হচ্ছে 1500।
জি সিসি 1500 ভাইয়া। জি
ভাই ইঞ্জিনে দেখাবেন না?
হ্যাঁ ইঞ্জিনটা দেখে দিবে। হ্যাঁ এবং এটা কিন্তু নিউ শেপ ভাইয়া, 16 নিউ শেপটা।
আরেকটা আছে আপনার 15 পর্যন্ত ওল্ড শেপ, এটা কিন্তু নিউ শেপ।
নিউ শেপের।
এটা সামনের খোমাটা দেখেন একটু ডিফারেন্ট দেখেন ভাই
আর এ হচ্ছে ইঞ্জিন, দেখা যাচ্ছে তো ভাই একদম রিকন্ডিশন।
ইঞ্জিনটা। জি না, গাড়ি তো ফ্রেশ বললাম না আপনাকে। দেখেন হিটপ্রুফ কভারটা অরিজিনাল গাড়ির সাথে, স্টিকারগুলো দেখেন,
আচ্ছা, ব্যাটারি হেলথটা ভালো আছে তো ভাই?
এখনো মনে হয় 80-82 আছে।
80 প্লাস।
জি,
রনি ভাই, এটার প্রাইস কেউ চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি 16 লাখ টাকা ভাইয়া, 16 মডেল, আস্তিক মূল্য।
16 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
যে আসলে সম্মান করবেন ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের ফোন নাম্বার 01785330818, 01711057993।
রনি ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবু ভাই, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।